সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি জননী ডেইরি ফার্মে। আজকে এমন চারটা মহিষ দেখাবো যেটা বাংলাদেশে এই মহিষ কোথাও নেই। আমার ভাই সে চ্যালেঞ্জ করছে যে এই মহিষ যদি কেউ দেখাতে পারে তাহলে মহিষগুলো তাকে ফিরিয়ে দেওয়া হবে।
ফ্রি দেওয়া হবে।
বুঝতে পারছেন তাহলে কি মহিষ আমরা আজকে দেখাবো আপনাদেরকে, যেটা দেখার পরে সত্যি অবাক হবেন। এবং এগুলো এত লম্বা চড়া হয় যা অন্য কোনো মহিষ এত বড় এত লম্বা চড়া কিন্তু হয় না। আর আপনারা জানেন আমাদের জননী ডেইরি ফার্মের আমাদের সে জিয়া ভাই সব সময় নতুন নতুন জিনিস, নতুন নতুন কালেকশন আপনাদের জন্য নিয়ে আসে যাতে বাংলাদেশে এগুলোর ব্যাপক হারে বাড়ে। তো আজকে কথা বলবো এই মহিষগুলো সম্পর্কে, দেখতে থাকুন এবং জানুন যে এই মহিষগুলোর দাম কেমন হতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে দশটা কেমন কাজ করে। করচলের পাতা এর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করে কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? এই তো ইনশাল্লাহ ভালো আছি।
ভাই আমাকে তো পাগল করেছেন এবং দেশের মানুষকে আপনি পাগল করে ফেলেছেন যে এক এক সময় এক রকম কালেকশন, সত্যি অসাধারণ।
জি জি
তো এই যে এত বড় এক হাতি বললেও ভুল হয় না, এই যে চমৎকার মহিষগুলো আসলে কোথা থেকে সংগ্রহ করছেন প্রথমে এটা শুনে।
জি। প্রথমে এগুলা এক কৃষকের থেকে সংগ্রহ করছি। জানেন যে আমাদের বর্ডার এলাকা, এই যশোর বেনাপোল আমাদের বর্ডার সাইড। এখানে আমাদের আশেপাশে এক লোকে গাড়ি বইতো, সেখান থেকে কালেকশন করা।
জি জি
এই মহিষগুলা সারা বাংলাদেশের ভিতরে আমি মানে চ্যালেঞ্জ দেওয়ার মতন মহিষ, মুর্রা জাতের মহিষ, মানে সারা বাংলাদেশে মুর্রা, মুর্রা জাত।
জি জি। ও এটা জাত তাহলে কি বললেন? মুর্রা জাত। জি জি।
এগুলো হলো থ্রি বডির মহিষ।
ভাই এ কি পিছন সাইডটা কি অবস্থা ভাই?
পিছন সাইড কি দেখেন আপনার চামড়া,
ওরে সর্ব, এখন কি বাড়বে নাকি?
এখনই তো বাড়ার সময়। এগুলো তো কৃষকের কাছে ছিল, খাওয়া দিতে পারে নাই দেখা এই অবস্থা। এগুলা যদি খাওয়া দিত এখনকার,
মানে এই যে এই যে উঁচু যে বডিটা আছে এটা আসলে পূরণ হয়ে যাবে নাকি ভাইটা?
হ্যাঁ এগুলো সব গ্যাপ পূরণ হয়ে যাবে।
ওরে মানে পুরো জল হচ্ছে আর কি।
দেখেন চামড়া দেখেন,
জি জি জি।
দেখতে পাচ্ছেন এগুলো চামড়া কি লুজ, সব দিক দিয়ে লুজ। আপনার বাংলাদেশে যদি কেউ আমার সাথে চ্যালেঞ্জ করতে পারে, চ্যালেঞ্জ করতে পারবো। এগুলা বীজ দেওয়ার জন্য খুবই সেরা, বীজের জন্য ভালো।
বীজের জন্য তাহলে বলো ভাই। আচ্ছা আমরা একটু দেখাই তাহলে নিচ থেকে শুরু করে সবকিছু দেখাই, যাতে করে এগুলো মানে বীজের জন্য পারফেক্ট আমার ভাই বলছে।
জি,
এবং এর দাঁতে কয়টা আছে ভাই?
ছয় দাঁত করে।
ছয় দাঁত। বাহ, এই পাশের জিনিসগুলো একটু দেখাই। বাহ খুব সুন্দর, আসলে বীজের জন্য পারফেক্ট পারফেক্ট।
জি,
দুইটা কি ছয় ছয় করে?
ছয় দাঁত করে।
ছয় ছয় করে দাঁত করে। এবং আশা করছেন এগুলো যদি ভালো খাবার দাবার পায় মাংস টাংস ইনশাল্লাহ আরো ভালো হবে।
এখনকার এক হাজার কেজি আছে, এক হাজার কেজি
এখনই আছে এক হাজার কেজি লাইভ ওয়েট নাকি?
লাইভ ওয়েট, সবই এক সেম সেম।
আর এটা পুরো সেম সেম দুইটাই মাশাআল্লাহ। আচ্ছা, আমরা এর বৈশিষ্ট্যটা দেখি, মাথাটার একটু কালেকশনটা দেখাই, সবকিছু আপনাদের একে একে দেখানোর চেষ্টা করবো।
জি,
ভাই এই মাথার বেনটা আসলে এটা কি মোটা মহিষের বৈশিষ্ট্য?
মুরা মহিষের বৈশিষ্ট্য।
জি, একেবারে সুন্দর, খুবই চমৎকার একটা মাথার শেপ কিন্তু অসাধারণ।
আমরা এই যে দেখেন, এমন লোকের থেকে নিছিলাম, দড়িটাও শুদ্ধ চেঞ্জ করিনি।
জি
যদি কোনো খামারে থাকতো এক একটা মহিষ মনে করেন যে তিন টন আড়াই টন করে ওজন হয়ে যেত গা। দেখেন দর্শকটা দেখেন, আমাকে দেখা যায় কিনা।
না না ভাই, আর আমি পুরো একেবারে নিচের দিকে। আচ্ছা, এটা কেমন চাচ্ছেন ভাই?
এই জোড়া মহিষ, দুইটা মহিষ সাড়ে তেরো লাখ টাকা দাম চাইতেছি।
সাড়ে তেরো লক্ষ টাকা।
জি
এটা কি মাংসের ওজন বললেন না আসলে পোষার ক্ষেত্রে?
না, এগুলা হইলো মাংসের ক্ষেত্রেও আপনার পোষার ক্ষেত্রে যাই যেইভাবে নেয়।
জি জি, একটু ছাড় দিয়ে দেন ভাই, এত দাম চাইলে লোকজন কিন্তু অনেক অনেক রকম বলে যে ভাই এত দাম।
অনেকজনে বলে ভাই এগুলা শুনেন, আমরা দেখেন আমার গোয়ালে সব ফাঁকা, আমি মানুষের দর্শকে যেই পরিমাণ ফোন দেয় আমি সেই পরিমাণ গরু সংগ্রহ করতে পারি না, কারণ আমি ভালো জিনিস বিক্রি করি, কালেকশন হইলে কিনি, না হইলে কিনি না।
জি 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 জি
আজকে কতদিন পরে, এক মাস পরে আসছেন, প্রায় এক মাস পরে, এক মাস পরে কিন্তু আমি এক পিস গরু সংগ্রহ করতে পারি না।
জি হ্যাঁ, আজকে অনেকদিন পরে আসছে। হ্যাঁ হ্যাঁ প্রায়।
আমার যা গরু ছিল সব বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
জি জি আলহামদুলিল্লাহ।
এই যে মহিষগুলা নিয়ে আসছি, যদি কোনো খামার দর্শকেরা থাকে, খামার পার্টিরা থাকে, যারা বড় বড় খামার দিছে, হ্যাঁ এগুলা মহিষ কিন্তু এক একটা পনেরো লাখ ষোলো লাখ টাকা করে বিক্রি হয়।
খামারিরা আছে। হ্যাঁ হ্যাঁ, এত টাকাতে বিক্রি হয়?
জি,
হ্যাঁ, এক এক পিস।
এক এক পিস।
আচ্ছা, আপনার এই যে এই যে তাহলে টাকার যে আমরা যে অনেকে বলে যে ভাই এত টাকার দাম কেন, কারণ এগুলো তো আসলে মাংসে বা গোশ হিসেবে খাওয়ার জন্য না আর কি।
এগুলা মাংস হিসাবেও খাওয়ার যোগ্য আছে। এক একটা মহিষ এখনকার আপনার এক হাজার কেজি করে ওজন আছে, এক হাজার কেজি আপনার ফাইভ পার্সেন্ট গোস্ত টিকে, তাইলে আপনি হিসাব করেন ফোর পার্সেন্ট মহিষের মাংস বাদ যায়।
জি হ্যাঁ হুম
তাইলে আপনি মনে করেন যে এক একটা মহিষ প্রায় পনেরো মণ করে ওজন আছে আমার হিসাবে, মানে পনেরো মণ ষোলো মণ করে ওজন আছে এখন এখনকার সিস্টেমে।
হুম জি জি
আপনি সাড়ে সাতশো টাকা করে হিসাব করেন, সাড়ে তেরো কিংবা চোদ্দ দাম চায় লাভ নাই। যদি দুইটা মহিষ নিতে চায় আপনার দুইটা মহিষ একবারে বারো লাখ টাকা পড়বে ফিক্সড, একটু হালকা সীমিত।
ফিক্সড। একটু আলোচনা করা যাবে, হালকা পাতলা হালকা আলোচনা করা যায়। আচ্ছা, এবার আপনার মোবাইল নাম্বারটা বলেন, তারপরে কালেকশন। দর্শক আমি আর একটা ম্যাজিক দেখাবো বা খুবই চমৎকার আরো দুইটা আছে, সেটা হচ্ছে খুবই সুন্দর সুন্দর দুইটা মহিষ আছে, সেটা দেখাবো। তার আগে একটু মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
মোবাইল নাম্বারটা জিরো ওয়ান থ্রি জিরো চব্বিশ বাইশ ছয়শো ছিয়াশি, ডাইরেক্ট হ্যাঁ আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
এই নাম্বারটা ডাইরেক্ট ফোন করে বললে হবে, এবং হোয়াটসঅ্যাপটা নাম্বারটাও বলে দেন।
WhatsApp zero one nine six seven five double one four nine seven.
ইমো হোয়াটসঅ্যাপ ওই নাম্বারে। আর এই যে মহিষগুলা নিয়ে আসলাম আপনাদেরকে দেখাইলাম, ইনশাল্লাহ আমার দর্শকরাও দেখুক যে ছেষট্টি সাতষট্টি ইঞ্চি পঁয়ষট্টি ইঞ্চি হাইটের মহিষ সারা বাংলাদেশে কোথাও আছে কিনা।
পঁয়ষট্টি ইঞ্চি এটা হাইট আছে।
হাইট পঁয়ষট্টি করে হাইট।
আলহামদুলিল্লাহ। দর্শক একটু ভালো করে খেয়াল করবেন যে আমাদের তো দেখাই যাচ্ছে না, এর পাশে গাছ আছে, বা আপনারা দেখলে লক্ষ্য করবেন যে এত চমৎকার এবং এত সুন্দর কিন্তু এই মহিষ দুইটা।
এগুলা সরাসরি না আসলে কেউ বিশ্বাস হইব না, কবে যে দূর ছোট ছোট ছাগলের বাচ্চা, ছাগলের বাচ্চা মহিষও আছে আমার কাছে।
জি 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 জি
আপনি যেটা পরিমণি পরিমণির দামই দিতে হইব, যেটা কামরাঙা কামরাঙার দামই দিতে হইব।
জি জি
কামরাঙাও আছে পরিমণিও আছে। দর্শকের ভালোবাসার কারণে আমি ভালো জিনিস ছাড়া বিক্রি করি না, আমার জিনিসের দাম বেশি সবসময় আমি বলি, কারণ মার্কেটে ভালো জিনিস খাইতে হইলে দাম দিয়ে খাইতে হয়, আর আমিও দাম দিয়ে কিনা নিয়ে আসি, কারণ এক হাজারের ভিতরে এক পিস নিয়ে আসি, ওই লাউ কদু সব একসাথে নিয়ে আসি না।
জি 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 বা এবার চলুন একটু আকর্ষণটা দেখাই।
হ্যাঁ
খুবই চমৎকার একটা আকর্ষণ আছে। তবে দর্শক যেটা কথা বললাম যে ছোট ছোট চমৎকার দুটা মহিষ আছে, সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বা এটাও কি প্রায় সেম জাত ভাই?
হ্যাঁ, এগুলা সেম জাত,
কিন্তু এটা বয়স কত ভাই এগুলোর?
এগুলা চার দাঁত করে বয়স, চার দাঁত।
মাত্র চার দাঁত। তাহলে এগুলো হাতি মতো হবে এক সময়।
হ্যাঁ, এগুলো হাতে মতন হইব।
জি জি এগুলো কেমন চাচ্ছেন ভাই?
এই দুইটার দাম আপনার চাইতেছে সাড়ে সাত লাখ টাকা।
সাড়ে সাত লক্ষ টাকা দুইটার দাম।
জি জি, এক একটা আছে বারো মণ করে, দশ মণ বারো মণ করে আছে,
মানে একটা হচ্ছে দশ বারো মণ করে মাংস, গোস্তের ওজন আছে দশ বারো মণ করে।
ওজন আছে, গোস্তের ওজন আছে। জি
তাহলে বেশি আট পিস ইনশাল্লাহ মোষের দাম আপনারা বলছেন না মোটামুটি।
না
এটাও কি বলুন না ষাঁড়? এগুলো সবই ষাঁড়।
না, এগুলা সার, সবই সার।
এটা কি ষাঁড় ছুট দেওয়া যায় একটু?
দুইটা মহিষ নিলে একবারে সাত লাখ টাকা রাখুন, সাত লাখ টাকা,
টোটাল সাত লাখ টাকা। যে প্রিয় দর্শক তাহলে ওখানে বারো লাখ টাকা, আর এখানে দুইটা আছে সাত লক্ষ টাকা লক্ষ টাকা।
সাত লাখ। জি,
তো মোটামুটি এই চারটে মহিষ ইনশাল্লাহ বর্তমানে আছে।
বর্তমানে আছে আপনার গরু।
জি জি
বর্তমানে অনেক ভাই ব্রাদার গরু চায়, কিন্তু বাংলাদেশে এখনকার ভালো জাতের গরু খুবই কম পাওয়া যাইতাছে, দেখা গরু পাইতাছি না, কারণ আনকমন জিনিস ছাড়া আমরা বিক্রি করি না।
জি জি জি
আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমাদের মহিষগুলা চঞ্চল, ন্যাচারাল, কিরকম খাবার দাবার সবকিছু এভরিথিং সব আমাদের কাছে পাবেন। আমাদের ঠিকানাটা যশোর বেনাপোল কাঁচা বাজার সংলগ্ন।
জি প্রিয় দর্শক মোটামুটি চেষ্টা করলাম চারটে মহিষ সুন্দর সুন্দর মহিষ দেখানোর, যেটা ভাই কিন্তু চ্যালেঞ্জ করেছে, ভুলে যাবেন না যে কেউ যদি এই ধরনের মহিষ যদি কোনো খামার দেখাতে পারে তাহলে অবশ্যই অবশ্যই তাই কিন্তু মহিষগুলো ফ্রি দেওয়া হবে।
আপনার
অর্থাৎ ছেষট্টি ইঞ্চি হাইট বলছিলেন ভাই মনে হয়, পঁয়ষট্টি ইঞ্চি মানে মুর্রা মহিষ।
ছেষট্টি পঁয়ষট্টি, একটা ছেষট্টি ছেষট্টি মোরা।
হ্যাঁ, অন্য কোনো জাতের মহিষ হলে তো হবে না, এই জাতের মহিষগুলো লাগবে।
না না না, এই দুইটা মহিষই আছে সারা বাংলাদেশের ভিতরে, যদি টু টু পিস থাকে এই দুইটাই হইব আগামী দিনের ভবিষ্যৎ।
জি জি বাহ মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ, কথা বললাম, নাম্বারটা দেওয়া থাকলেও অবশ্যই যোগাযোগ করবেন।
জি ইনশাল্লাহ।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।